লালগোলায় আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের বার্তা দিলেন বিধায়ক। লালগোলা বিধানসভা এলাকার মানুষের জন্য গুরুত্বপূর্ণ বার্তা দিলেন স্থানীয় বিধায়ক মোহাম্মদ আলী। বৃহস্পতিবার দুপুর দুটো তিরিশ মিনিট নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান এবার শুরু হচ্ছে লালগোলাতেও। তিনি বলেন, ভারতবর্ষে প্রথম এই প্রকল্প চালু হচ্ছে পশ্চিমবঙ্গে, এরপর ধাপে ধাপে অন্য রাজ্যেও ছড়িয়ে পড়বে। এই দিন তিনি অতীতের প্রসঙ্গ টেনে বলেন, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে শৌচালয় নির্মাণের জন্য সরকার টাকা দিয়েছিল, কিন্তু অনেকেই সেই টাকায় টিভি কিনেছিলেন, কারণ সারাদিন হাড়ভাঙা পরিশ্রমের পর বাড়ি ফিরে একটু টিভি দেখতে পারলেই মানুষ স্বস্তি পেতেন। বিধায়ক জানান, এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল প্রতিটি বুথের মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করে তাদের সমস্যাগুলি চিহ্নিত করা এবং তার সমাধানের ব্যবস্থা করা। আগামী জানুয়ারি মাসের মধ্যেই এই প্রকল্পের কাজ শুরু হবে বলে আশ্বাস দেন তিনি। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লালগোলা পঞ্চায়েত সমিতির সভানেত্রী লক্ষ্মী সরকার সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। তাদের বক্তব্য অনুযায়ী এই উদ্যোগের মাধ্যমে এলাকার সাধারণ মানুষের চাহিদা এবং সমস্যা সম্পর্কে সরাসরি ধারণা পাওয়া সম্ভব হবে। লালগোলা থেকে রাজীব উপাধ্যায়ের রিপোর্ট, সময়ের কথা চ্যানেলে সত্যের সন্ধানে আমরা সবাই।
আমাদের পাড়ায় আমাদের সমাধান একটা যুগান্তকারী কর্মসূচি এবং এই প্রথম বুথের মানুষের কাছে তাদের বুথের সবচেয়ে বড় সমস্যাগুলো কি সেইটা জেনে আগামী জানুয়ারি মাসের মধ্যে সেগুলোকে বাস্তবায়ন করা হবে। ঐতিহাসিক এবং অকল্পনীয় অভাবনীয় একটা উদ্যোগ মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন। পশ্চিমবঙ্গে প্রথম শুরু হলো, আমাদের অনুমান যে এবার এরপরে অন্যান্য রাজ্যরাও এটাকে অনুকরণ করবে। সরকার চলে কিন্তু মানুষ বুঝতে পারে না। আর একটা কথা হচ্ছে যে বিভিন্ন সার্ভেতে দেখা গেছে যে মানুষের প্রকৃত চাহিদা কি, জনপ্রতিনিধিরা জনপ্রতিনিধি হয়েও সেটাকে ঠিকমতো আঁচ করতে পারেন না। একটা সময়ে সরকার একটা কর্মসূচি নিয়েছিল, সেটা হচ্ছে যে বিভিন্ন বাড়িতে বাড়িতে তাদের শৌচাগার নির্মাণ করা হবে। এটা আজ থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগে। যখন শৌচাগার নির্মাণ করার জন্য তাদেরকে টাকা দেওয়া হলো, তারা কেউ, দিদি আসুন, শৌচাগার নির্মাণের জন্য যখন তাদের টাকা দেওয়া হলো তখন দেখা গেল ওই পরিবারের লোকগুলো শৌচাগারের টাকা নিয়ে তারা শৌচাগার নির্মাণ করলো না, খোলা মাঠেই তারা শৌচকর্ম করতে থাকলো আর তারা কালার টিভি কিনে বসে থাকলো। যারা বিশেষজ্ঞ তারা ভেবেছিল যে শৌচাগারটা বেশি জরুরি আর কালার টিভিটা হচ্ছে শৌখিনতা। যখন তদন্ত করা গেল তখন দেখা গেল ওই মানুষগুলো বলল যে সারা জীবন ধরে মাঠে ঘাটে শৌচকর্ম করে এসেছি, এটা আমাদের অভ্যাসের মধ্যে আছে, কিন্তু সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করার পর যখন টিভির সামনে বসি তখন সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে যায়, তাই ওটার প্রয়োজনটা অনেক বেশি। এইরকমভাবে কোনটা বেশি প্রয়োজন কোনটা কম এটা মানুষ নিজে ভালো বোঝে। এই কর্মসূচির মাধ্যমে বুথের মানুষের কাছে তাদের সমস্যা বোঝার চেষ্টা করা হচ্ছে। তাই এটা একটা অভিনব শুধু নয়, যুগান্তকারী।
স্যার, কেমন সাড়া পাওয়া যাচ্ছে?
বিষয় হচ্ছে যে একেবারে প্রথম শুরু হচ্ছে, সবাই এখনো এর গুরুত্ব এবং তাৎপর্য উপলব্ধি করতে পারেনি বা আমরা হয়তো সকলের কাছে পৌঁছতে পারছি না। তবুও ইতিমধ্যে প্রায় বাহান্নশো স্কিম উঠে এসেছে। আরও এই প্রকল্প চলতে চলতে এই মাসের শেষ পর্যন্ত আমি আশা করছি ন্যূনতম অন্তত ছ হাজার এরকম স্কিম উঠে আসবে, যেগুলোর মধ্যে দিয়ে আমরা লালগোলার সামগ্রিক উন্নয়ন সম্পন্ন করতে পারব।
ধন্যবাদ স্যার। আপনার নাম ও পরিচয়টা একটু।
আমি লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী।
পাড়ায় পাড়ায় সমাধান মানে মানুষের সমস্যা যাতে আর না থাকে তার জন্য এই এই প্রকল্প নতুন, সম্পূর্ণ নতুন প্রকল্প মানুষের ভেতরে সাড়া জাগাতে হবে। অনেকেই অনেক কিছু জানেন না, বোঝেন না, বা আমার পাড়ায় কী কী সমস্যা আছে বা কী কী প্রয়োজন, অনেকেই এখনও হয়তো অন্ধকারেই আছে। যেহেতু যেখানে জনপ্রতিনিধি মারফত সব বড় বড় স্কিমগুলো উঠে আসে, কিন্তু ছোট ছোট স্কিমগুলো কিন্তু আমাদের গোচরে আসে না। ওই জন্য যাতে সবাই তাদের নিজের পাড়ার গুরুত্ব বুঝতে পারে যে কী কী প্রয়োজন আছে, তা সেগুলোকে যাতে আমরা জনগণের মাধ্যমে আমরা লিপিবদ্ধ করতে পারি এবং এলাকাভিত্তিক সেই সমস্যার সমাধান করতে পারি, সেই উদ্দেশ্য নিয়ে আজকের এই প্রকল্পগুলো পাড়ায় পাড়ায় হচ্ছে। কারণ তিনটে বুথ নিয়ে একটা করে ক্যাম্প। এই ক্যাম্পে শুধু এই সমস্যা সমাধানের জন্য না, স্বাস্থ্য বিষয়ক ক্যাম্পও হচ্ছে এবং অন্যান্য আরও প্রকল্প আছে, সেগুলো বিষয়েও এখানে হচ্ছে আর কি, যাতে মানুষ সম্পূর্ণ নিজেদের সুবিধা অসুবিধাগুলি ক্যাম্পের মাধ্যমে জানাতে পারে বা লিপিবদ্ধ করে, এটাই বলার আর কি।
ধন্যবাদ। আপনার নাম ও পরিচয়?
আমার নাম লক্ষ্মী সরকার, লালগোলা পঞ্চায়েত সমিতির সভাপতি।